গত কিছুদিন পূর্বে কাঞ্চনপুরের ব্রু রিয়াং শরণার্থী ইস্যু নিয়ে পানিসাগরে ফায়ারম্যান বিশ্বজিৎ দেববর্মার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে বুধবার তথা 23শে ডিসেম্বর 24 ঘন্টার ত্রিপুরা বন্ধের ডাক দেয় ত্রিপুরা পিপল ফ্রন্ট বা টিপিএফ দল। এই দলের ডাকা 24 ঘন্টার বন্ধের প্রভাব পড়ল না তেলিয়ামুড়া মহকুমায়। তেলিয়ামুড়া থানাধীন স্থানীয় ত্রিশাবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকায় সকাল 5টা থেকে টিপিএফ দলের কর্মী সমর্থকরা তেলিয়ামুড়া খোয়াই সড়ক পথ অবরোধ করতে চাইলে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী তাদের সামনে বাধা হয়ে দাঁড়ায়। তাদের পথ অবরোধ করতে বাধা দান করে তাদের ঘরমুখী করে। তাছাড়া স্থানীয় লাখাইবাড়ি রেল লাইনের উপর বড় বড় পাথর ফেলে রেল চলাচল বন্ধ করার চেষ্টা চালায় টিপিএফ দলের কর্মী সমর্থকরা। কিন্তু তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে রেল লাইনের উপরে থাকা বড় বড় পাথর সরিয়ে দেয়। পাশাপাশি এদিন তেলিয়ামুড়া হয়ে ধর্মনগরগামী একটি ট্রেন আসার পথে রেল লাইনে আগুন লাগিয়ে দেয় টিপিএফ কর্মী সমর্থকরা। পরে পুলিশ এসে আগুন নিভিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গেছে, এদিন মুঙ্গিয়াকামী থানাধীন এলাকা থেকে পুলিশের হাতে প্রায় 150 জন টিপিএফ কর্মী সমর্থক গ্রেপ্তার হয়েছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে সূত্রের খবর।
আসলো। পরিশেষে আমরাও সামনের দিকে আরও আগেছিলাম যে আরও কিছু তারা পাথর টাথর রাখছে কিনা। তারপরে ওখান থেকে আমরা আবার <clears throat> প্রত্যেক জায়গাতে আমরা ট্রুপস পাঠাইছিলাম। ফেরার পথে দেখি যে তারা ট্রেনটা যখন আসে আগরতলা থেকে আপনার এই ধর্মনগরের পথে, ওই সময় তারা সামনে এই যে লাগাই বাজার, in front of লাগাই বাজার, তারা এখানে একটা আগুন ধরাইছিল। তো ইমিডিয়েটলি আমরা এগুলি সব কিছু আমরা স্টপ করছি। তারপরে লোকগুলারে আমরা এখান থেকে সব সরাই দিছি।
তা যে সময় আগুন আসলো, তখন কি ট্রেন কি গেছিল না থামেন না আসলো?
তখন স্লাইট আগুন জ্বলছিল, তারপর সঙ্গে সঙ্গে আমরা স্টপ করে দিছি।
আর
Bureau Report, News Vigilant.